হাফিজ আবু তাহেরের জীবনও একটা দুর্বিষহ একটা ঘটনা আসলে নামিয়ে আইছে। এটা আমরা খেয়ারও জীবনও ঘটুক এটা আমরা চাই না, কারণ আমরা প্রবাস আছি, প্রবাস আমরা অনেক কষ্ট ভোগের মধ্যে থাকলেও আমরা চাই যে অন্ততপক্ষে নিরাপদে থাকতাম, বালা থাকতাম, দিন শেষে গড় আইতাম আর আইয়া আমরা ফ্যামিলির লগে মারতাম। আপনারা দেখছেন সকলে ফেসবুকও, শুধুমাত্র আমার আইডিত নাই, আপনারা বিভিন্ন আইডি থেকে দেখছেন আবু তাহের একটা পথচারী তার উপরে আঘাত করছে। তো অনেকের অনেক কথা আছে, এই যে আবু তাহের রং সাইডে গেছে, তাই ফুটপাতের উপরে দিয়ে গেছে। তো আজকে আসলে আজকে আবু তাহের দেখার লাগি আইছি, এর শারীরিক অবস্থা জানবার লাগি। আবু তাহের আতো ইনজুর্ড হইছে, অন ইনজুর্ড হইছে, বাট আবু তাহের আজকে আমরা জিকাইলে জানতাম পারবো আবু তাহের আসলে বাস্তব। আবু তাহের, আমরা আসলে তোমার লাগি নারী কত মানুষের দরদ, তুমি আনবিলিভেবল, তুমি বুঝতে পারছ না।
জি।
আমি গত পরদিন ভিডিও স্যার একটা তোমার একটা ওই যে তোমার যে ঘটনা হয়েছিল, পথচারী যে তোমার আক্রমণ করছিল, ওটা ছাড়ছিলাম, চার লাখ মানুষে দেখে লিছি। শুধুমাত্র তোমার নাম আমি উল্লেখ করছিলাম, ওটার লাগি মানুষের তোমার প্রতি যে ভালোবাসা প্রবাসী সকলের এবং দেশের মানুষের। তো আসলে ঘটনাটা কি তো হয়েছিল একটু কইবাইনি?
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে আপনার যারা একটা ভিডিও আপনি আপলোড করবা, তো যারা দেখবা সকলের কাছে আমি সকলের কাছে সালাম জানাইলাম। ঘটনাটা হয়েছে বলতে যে যে বা ভাই আপনি একটা কথা কইছেন যে বাইক লেন কোন লেন, আপনারা জানেন কানাডাত কোনো রং ওয়েতে গাড়ি ড্রাইভিং করা খুব অসম্ভব। সাইকেল লেনে দিয়ে গেছি, সঠিক পথেও যাইরাম, আমার হুট করে এই ধরনের আক্রমণ করবো যে একটা আমি কোনোদিন আশা করি না। অপ্রত্যাশিতভাবে আমার আক্রমণ, যার কারণে আজকে আমার এই অবস্থা, আমি খুবই আহত হয়েছি। আর পরে আমার পুলিশে লইয়া গেছেন কিছু দুজন ইংলিশ মহিলা। যে সময় আমার ঘটনা ঘটে একটা যে সময় জো করি আপনারা ভিডিওর মাঝে দেখছেন যে শপিং কার্ট দিয়া যে ট্রু করিয়া আমার ফালানি হয়েছে। এরপরে আমি আহত হওয়ার পরে ও মহিলারা পুলিশ কল করিয়া আনছেন, আনার পরে তারা লইয়া গেছেন আমার প্যারামেডিক টিম আইয়া হসপিটাল মাইকেল গ্রিন হসপিটাল প্রাথমিক চিকিৎসা এবং সব কিছু পরে এক্স রে মাধ্যমে ধরা পড়ছে যে আমার রাইট হ্যান্ড ব্রোকেন, আর আমার কিছু আরো পাশ অনেক জায়গাতে আহত হয়েছি যেগুলোর লাগে তারা কিছু ঔষধ দিছেন এবং বিশেষ করে আমার অনেক অন গাঢ় খুবই মানে আঘাত পাইছি, যার কারণে এখন দেখবা যে সময় পড়ি ওই সময় হেলমেট অনেক দূর যায় গাড়ে আর শোল্ডারে আঘাত পাওয়ার কারণে এখনও একটা রয়েছে, আপনি নিজে দেখছেন এই জায়গাটা।
হুম
সব কিছু মিলাইয়া আমি খুবই আহত। আপনারা দোয়া করতাম আমার লাগি, আর যেন আল্লাহ আমার তাড়াতাড়ি সুস্থতা দান করেন এই আশা কি আপনার কাছে।
আবু তাহের, যে তুমি তো টরেন্টো স্কারবোরো থাকো, তো ঘটনাটা ঘটছিল কোনানো?
যে Danforth and Monarch Park
Monarch park.
জি।
তুমি এই সময় তুমি কই যাওয়াত আসলাই?
আমি Danforth Monarch পার হইয়া আমি মূলত আমার যাওয়ার গ্রিনউড যাওয়ার কথা আছে।
আচ্ছা,
জি। আর একটু সামনে গেলেও আমার গন্তব্যতে আমি পৌঁছে যাই।
পৌঁছে যেতে। তুমি যখন এই আক্রান্ত হইছো তখন তুমি হতভম্ব হয়ে গেছো যে ঘটনাটা ঘটলো কিতা।
জি। জি। জি।
আসলে আমরা দেখিয়াও হতভম্ব হয়ে গেছি যে ঘটনাটা ঘটলো কিতা।
জি।
তুমি তো তোমার পড়ার পরে তুমি যে উঠিয়া জো করায়,
জি। ওটা কইমু যে সেফটি কানাডার সবে মানিয়া চলে, কিন্তু কিছু যারা রেসিস্ট, যারা আমরা রেসিস্টের শিকার হই, হেট ক্রাইমের শিকার হইছি আমি।
রাইট।
সো আমি বাংলাদেশি ভাই যারা আছেন কানাডাতে অবস্থানরত, আমি যে বাংলাদেশি ব্রাদার্স এন্ড সিস্টার কাছে আমার একটা অনুরোধ থাকবো যে আমার যেন আমি যেন সঠিক জাস্টিস পাই, এই বিষয়ে আপনারা সবাই সতর্ক রাখবা এবং দৃষ্টি রাখতা। আর পাশাপাশি আমাদের পরবর্তী কোনো ভাই যেন আমাদের কমিউনিটি ইভেন কানাডার যে কোনো কমিউনিটির কোনো মানুষের প্রতি যেন এই ধরনের অবিচার অত্যাচার না হয়, এগুলো যেন বন্ধ হয়, এই বিষয়ে আপনারা সজাগ দৃষ্টি রাখবা। সকলে আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমার এই ঘটনার পরে কমিউনিটির তো সকলে দেখা করা তোমার, সকলে খোঁজ খবর লইরা, তুমি এই ব্যাপারে হ্যাপি নি?
জি।
কমিউনিটির যে বাঙালি যারা আছেন সকলের এই খোঁজ খবর লওয়ায়?
জি, অবশ্যই, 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 ডেফিনেটলি। আমি বাংলাদেশি ভাই যারা কমিউনিটি, বিভিন্ন কমিউনিটির কমিউনিটি বিভিন্ন ভাই হল আইসেন, ধন্যবাদ জানাইরাম।
ইলাখান ঘটনার শিকার যাতে আমরা না হই, সকলে ওভাবে একটু খেয়াল করিয়ে চলতে হইব। আর সকলে খেয়াল করে চলবা, সকলে আবু তাহেরের লাগি দোয়া করবা যেন আবু তাহের খুব দ্রুত সুস্থ হইয়া উঠেন। আর ইনশাল্লাহ আবু তাহেরের পাশে আমরা কমিউনিটি সকল আছি। আবু তাহেরের যে সময় যে দরকার আমরা রে কইবা, আমরা আবু তাহেরে আমরা সহযোগিতা করব।
জি।
তো সকলে বেশি বেশি করি আবু তাহেরের লাগি দোয়া করবা। আবু তাহেরের প্রতি যে আপনারা যে দরদ দেখাইছেন, ভালোবাসা দেখাইছেন, এটা আমরা আসলে আপনার প্রতি কৃতজ্ঞ।
জি।
আপনারা গেছে আবু তাহেরও কৃতজ্ঞ। আর শেষ পর্যন্ত আবু তাহেরের পাশে থাকতা।
ধন্যবাদ।
সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।